হ্যালো বন্ধুরা, আবার আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমাদের বাড়িতে আজকে লোক এসেছে, দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। এই যে এইটা হলো আমার বোনের মেয়ে, দেখো বন্ধুরা, আমার সাথে ভিডিওতে তোমরা দেখেছো। হ্যালো বলে দে বন্ধুদেরকে।
হ্যালো।
আর এই দেখো, দাঁড়াও আমার বোনকে দেখাচ্ছি এবার। এই বোন, এই যে হ্যালো বলে দে বন্ধুদেরকে।
হ্যালো।
আর বন্ধুরা, এটা আমার মা। মাকে তো আগেই দেখেছো, আগে অনেক ভিডিওতে মাকে দেখেছো আমার সাথে। আমার মা, বন্ধুদের হ্যালো বলে দাও।
হ্যালো।
এখন আমরা সবাই চা খাচ্ছি। এই যে আমার বোন চা খাচ্ছে। মিষ্টি হয়েছে?
হুম।
এই যে তুই কি খাচ্ছিস রে?
কিছু না, খালি।
এই তোর বিস্কুট খাচ্ছিস না তুই? খালি হাত কেন তোর?
ওই তো দিদা বিস্কুটটা।
ওই তো বিস্কুট।
ওই দিয়েছিল।
ওই যে ও বিস্কুট খাচ্ছে, ও চা খায় না, বিস্কুট খাচ্ছে। ওকে বলেছিলাম সিঙ্গারা মুড়ি খাবি, ওকে আর ওর মাকে, ওরা খেলো না। তো বন্ধুরা, আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করছি। একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিও। টাটা।
এই।